আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ব্লগে তো আপনারা দেখেছেন যে আমি বিকেল থেকে আমার ব্লগটা শেষ করেছিলাম। তো আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি সন্ধ্যার পর থেকে। তো সন্ধ্যার পরে আমি আমার এই ফ্রিজটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি এবং ফ্রিজের যত জিনিস ছিল সেগুলো আমি জারিফের বন্ধুর বাসায় রেখে এসেছি। আর এদিকে আজকে সন্ধ্যা থেকেই আমি ফ্রিজটা পুরোপুরি বন্ধ করে দিয়েছি, এটা আমি সবসময় করে থাকি। আর এদিকে আমি আজকে রাতের জন্য এখানে একটা পুরো দেশি মুরগি একটু আলু দিয়ে রান্না করে নিচ্ছিলাম, যাতে কিছুটা খাবার রয়ে যায়, আমরা যাতে কালকেও খেতে পারি সকালে বা দুপুরে। আর এখানে একটু ভুঁড়ি ছিল ফ্রিজে রান্না করা, তো সেই ভুঁড়িটাও বের করে নিয়েছি। আজকে রাতে এটা আমরা খেয়ে ফেলবো। আর এটাও ছিল আজকে আমার এই বাসার শেষ রান্না বলতে পারেন। তো এদিকে আমি আমার ইন্ডাকশন চুলাতে একটু গরম পানি বসিয়েছিলাম মাংসে দেওয়ার জন্য। আর এদিকে রান্না শেষ করতে করতে চলে এসেছে পিওরিটের লোক। তো ওনারা এসে আমাদের পিওরিটটা খুলে নিচ্ছিল, এটা আগামীকাল আবার লাগিয়ে দিবে। এবং আমাদের পিওরিটের কিটও শেষ হয়ে গিয়েছিল, তো সেই কিটটাও ওনারা লাগিয়ে দিবে একসাথে। আর এদিকে রান্না তো আমার আগেই হয়ে গিয়েছিল, তো ভিডিও করেছিলাম উনি যাওয়ার পরে। তো এখানে যে মাংস আলু দিয়ে রান্না করেছি সেটা তো আপনারা আগেই দেখতে পেলেন। আর এখানে আলু দিয়ে একটু সিমও ভাজি করে নিয়েছি। সিম আমার আসলে ভাজি খেতেই বেশি ভালো লাগে, তাই বেশিরভাগ সময় আমি সিম ভাজি করি। আর এখন হচ্ছে গিয়ে মোটামুটি বেশ রাত, আমি আর জারিফের বাবা বাসার অনেক কিছু গোছগাছ করছিলাম। তো গোছগাছ করতে করতে জারিফের বাবাকে বললাম যে চলো আমরা একটু ছাদে যাই শেষবারের মতো রাতের বেলায়। তো ওই জন্য আমরা দুজন একটু ছাদে এসেছিলাম, কিন্তু খুব বেশি সময় থাকতে পারিনি কারণ অনেক কাজ ছিল আমাদের হাতে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। এদিকে আমাদের বাসা শিফটিংয়ের কাজ অলরেডি শেষের দিকে, কারণ মাঝখানে অনেক ঝামেলায় ছিলাম, ওই জন্য কোনো ভিডিওই করতে পারিনি। আর এখানে কিছু কিছু গাছ তো আমরা নিয়ে গিয়েছিলাম, তবে বেশিরভাগ গাছই রয়ে গিয়েছিল। এখানে বেশিরভাগ গাছ ছিল আমার বেলকনির, আর ছাদেরও কিছু ছিল। তো এগুলো সবই যে লোক ঠিক করেছে বাসা শিফট করার জন্য, তো তারাই নিয়ে যাবে এখন আর কি। তো ওই জন্য গাছগুলো এক জায়গায় করে রেখেছিলাম। আর এখন আমাদের এই ছাদ থেকে যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এই সাইডেই আমার নতুন বাসা। তবে কোথায় সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো না, কারণ প্রাইভেসির একটা ব্যাপার আছে। তো এদিকে নিচে ভ্যানে করেই মালামালগুলো নেওয়া হচ্ছিল। ওনারা মোটামুটি পাঁচটার মতো ভ্যান গাড়ি এনেছিল। তো যেহেতু এই বাসা থেকে আমার নতুন বাসা একদমই কাছে, হেঁটে গেলেও দুই তিন মিনিটের মতো লাগে সময়, তো ওই জন্য ওনারা সব কিছু ভ্যানেই নিচ্ছিল।
আর এদিকে এখন ফাইনালি বাসা থেকে মোটামুটি সব কিছুই নেওয়া হয়ে গিয়েছে, শুধু ফ্রিজ আর ডাইনিং টেবিলটা রয়েছে, এটাও এখনই ওনারা নামিয়ে নিবে। তো এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি নামানোর জন্য চলেও এসেছে। তো যাওয়ার আগে বাসাটাকে শেষবারের মতো একটু দেখে নিচ্ছিলাম। আর এদিকে বাসায় কিন্তু প্রচুর পরিমাণে ময়লা হয়ে গিয়েছে, বাসা শিফটিংয়ের সময় আসলে এরকম হয়ে যায়, কিছুই করার থাকে না। আর এদিকে সব থেকে মজার ব্যাপার হচ্ছে গিয়ে বাসা থেকে চলে যাওয়ার সময় আমার এবং জারিফের বাবার কারোরই একটুও খারাপ লাগেনি। এর আগে যতগুলো বাসা চেঞ্জ করেছি সবসময় চোখ দিয়ে পানি চলে এসেছে, কিন্তু এবার এক ফোঁটাও আসেনি। সেটারও কারণ আছে, সেটা আমি ভিডিওতে বলতে চাচ্ছি না। তবে আমাদের এই বিল্ডিংয়ে দুজন কেয়ারটেকার আঙ্কেল এবং ভাইয়া ছিল, তো ওনাদের জন্য অনেক খারাপ লাগছিল, কারণ ওনারা খুবই ভালো ছিল, আমাদের সবসময় অনেক ধরনের হেল্প করতো, তো জন্য ওনাদের জন্য সত্যি খুব খারাপ লাগছিল। এছাড়া অন্য কারোর জন্য একটুও খারাপ লাগেনি এবং বাসার জন্য না। আর যেহেতু কাছাকাছি বাসা নিয়েছিলাম তো জন্য হতে পারে যে খুব একটা খারাপ লাগেনি। তো যাই হোক, ফাইনালি এখন চলে এসেছি আমাদের নতুন বাসাতে। আর এই যে বাসার নিচেও দেখতে পাচ্ছেন মালামালগুলো এনে ওনারা রাখছে, আমি উপরে ছিলাম এই মুহূর্তে। আর এই যে আমাদের এই বাসা থেকে জুম করে আপনাদেরকে একটু মেন রোডটা দেখিয়ে দিলাম। আমাদের আগের বাসাটা ছিল মেন রোডের সাথে, আর এই বাসাটা হচ্ছে গিয়ে একটু ভিতরের দিকে, মেন রোড থেকে হেঁটে গেলে দুই তিন মিনিটের মতো লাগে আর কি। তো উপর থেকে আমি আবারও নিচে চলে এসেছি, কারণ প্রত্যেকটা জিনিস ওনারা কিভাবে নামাচ্ছে, কোথায় রাখছে, এগুলো আসলে বারবারই দেখতে হচ্ছিল। তো আমাদের নতুন বিল্ডিংটা আপনাদেরকে এক ঝলকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে এখন যে খাবারগুলো দেখতে পাচ্ছেন এটা আমাদের পুরনো বাসা থেকে কেয়ারটেকার আঙ্কেল মাত্রই দিয়ে গেল। আমাদের ওই বাসার যে বাড়িওয়ালা আঙ্কেল যে মারা গিয়েছিল, তো ওনার মৃত্যুবার্ষিকীর খাবার। আর রাতের বেলা আমরা হোটেল থেকে খেয়ে নিয়েছিলাম, এখানে ভর্তা, ভাজি, ডাল এগুলো দিয়েই খেয়েছিলাম। আর এখানে জারিফ একটু মিষ্টি দই খেয়েছিল। তো আমার পুরনো বাসার শেষ এবং নতুন বাসার শুরুর ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।